Hey what's up guys, আমি এমডি SHAMIM রেজা। আর আজকে আমরা যেতে চলেছি রাজশাহীর উদ্দেশ্যে। আর রাজশাহী যাব পোড়াদহ রেল স্টেশন থেকে আমরা টুঙ্গিপাড়া এক্সপ্রেসে। যাওয়ার ইচ্ছা ছিল আলমডাঙ্গা রেল স্টেশন থেকে কপোতাক্ষ এক্সপ্রেস, সেখানে সিট না পাওয়ায় পরবর্তী ট্রেন বেছে নিলাম টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তো শুরু করব আজকের ভ্রমণ।
যদিও ট্রেনের টাইম দেওয়া হয়েছিল বেলা এগারোটায়, ট্রেন ছাড়তে ছাড়তে প্রায় বারোটা বেজে গিয়েছিল।
যদিও ট্রেনের টাইম দেওয়া হয়েছিল বেলা এগারোটায়, ট্রেন ছাড়তে ছাড়তে প্রায় বারোটা বেজে গিয়েছিল।
টুঙ্গিপাড়া ট্রেন গোবরা থেকে গোপালগঞ্জ হয়ে আসে এবং পোড়াদহ থেকে ইঞ্জিন ঘোরাতে বিশ মিনিট সময় লেগে যায়।
টুঙ্গিপাড়া ট্রেন গোবরা থেকে গোপালগঞ্জ হয়ে আসে এবং পোড়াদহ থেকে ইঞ্জিন ঘোরাতে বিশ মিনিট সময় লেগে যায়।
ভ্রমণের ভিতরে একটি আরামদায়ক ভ্রমণ হলো ট্রেন ভ্রমণ, যেটা শরীরের উপর কোনো প্রভাব ফেলে না তেমন।
ভ্রমণের ভিতরে একটি আরামদায়ক ট্রেন ভ্রমণ, যেটা শরীরের প্রভাব ফেলে না তেমন।
পোড়াদহ থেকে ছাড়ার পর আমাদের পরবর্তী স্টেশন হলো ভেড়ামারা স্টেশন। অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম ভেড়ামারা।
পোড়াদহ থেকে ছাড়ার পর আমাদের পরবর্তী স্টেশন হল ভেড়ামারা স্টেশন।
কিছুক্ষণ পাড়ি দিতেই পৌঁছে গেলাম পাকশির হার্ডিঞ্জ ব্রিজ।
অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম।
হ্যাঁ, এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু।
কিছুক্ষণ পাড়ি দিতেই পৌঁছে গেলাম পাকশী ব্রিজ।
সেতুটি নির্মাণ হয় উনিশশো নয় সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত।
এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু। সেতুটি নির্মাণ হয় উনিশশো নয় সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত।
তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে অনুসারে এর নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ।
তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এর নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ।
ব্রিজটির দৈর্ঘ্য এক পয়েন্ট আট কিলোমিটার, মানে প্রায় দুই কিলোমিটার। এরপর পাকশি স্টেশন পার হলাম, কিন্তু এই ট্রেনটি পাকশি স্টেশনে থামে না। এরপর নজর গেল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে। যারা ফ্রি ফায়ার খেলেন অনেকটা বারমুডা টাওয়ারের মতো। আর এই বিদ্যুৎ কেন্দ্র থেকে খুনি হাসিনা পাঁচশো কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় ষাট হাজার কোটি টাকা মালয়েশিয়া ব্যাংকের মাধ্যমে লুট করেছে।
দিকে যারা ফ্রি ফায়ার খেলেন অনেকটা বারমুডা টাওয়ারের মতো। আর এই বিদ্যুৎ কেন্দ্র থেকে খুনি হাসিনা পাঁচশো কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় ষাট হাজার কোটি টাকা মালয়েশিয়া ব্যাংকের মাধ্যমে লুট।
আর কিছু সিঙ্গারা খোরেরা কয় আমরা ফিরে আসব, আসো আমরা অপেক্ষা করছি তোমাদের জন্য।
আর কিছু সিঙ্গারা কয় আমরা ফিরে আসবো, আসো আমরা অপেক্ষা করছি তোমাদের জন্য।
এরপর আমাদের পরবর্তী স্টেশন হলো ঈশ্বরদী। এটা শুধু স্টেশন না, বাংলাদেশের সর্ববৃহত্তম রেল জংশন।
এরপর আমাদের পরবর্তী স্টেশন হল
অবশেষে থামলো ঈশ্বরদী জংশনে।
শুধু স্টেশন না, বাংলাদেশের সর্ববৃহত্তম রেল অবশেষে থামল ঈশ্বরদী জংশন।
পাশেই দেখতে পেলাম পানির কল ভেঙ্গে পানির ফোয়ারা হইছে। বিশ মিনিট যাত্রা বিরতির পর ছুটে চললো আবার।
পাশে দেখতে পানি ফোয়ারা।
এবার পরবর্তী স্টেশন হলো একবারে রাজশাহী। টানা এক ঘন্টার বেশি একটানা চলবে এবার ট্রেনটি। পাড়ি দিয়ে ফেললাম আব্দুলপুর স্টেশন। আব্দুলপুর কিন্তু শুধু স্টেশন না, এটা একটা জংশন।
পাড়ি দিয়ে ফেললাম স্টেশন।
আব্দুলপুর আর রাজশাহীর মাঝে যে মাঠগুলি আছে, মাঠ ভর্তি শুধু আখ, আমাদের আঞ্চলিক ভাষায় যাকে কুসুর বলে।
আব্দুলপুর কিন্তু শুধু স্টেশন না, এটা একটা জংশন। আব্দুলপুর আর রাজশাহীর মাঝে যে মাঠগুলি আছে, মাঠ ভর্তি শুধু আখ, আমাদের আঞ্চলিক ভাষায় যাকে রাজশাহী স্টেশনে নেমে মাত্র তিরিশ টাকা দিয়ে একটা অটোরিকশা ভাড়া করে যাত্রা শুরু করলাম মোড়ের উদ্দেশ্যে।
রাজশাহীতে স্টেশনে নেমে মাত্র তিরিশ টাকা দিয়ে একটা অটোরিকশা ভাড়া করে যাত্রা শুরু করলাম লক্ষ্মীপুর মোড়ের উদ্দেশ্যে। এবার পপুলার ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে রোগী দেখানো যাবতীয় কাজ করতে গিয়ে রাত দশটা বেজে যায়।
এবার পপুলার ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে রোগী দেখানো যাবতীয় কাজ করতে গিয়ে রাত দশটা বেজে যায়।
রাত্রি যাপনের জন্য বেছে নিলাম রাজশাহী আবাসিক হোটেলে।
রাত্রি যাপনের জন্য বেছে নিলাম রাজশাহী আবাসিক হোটেল।
মাত্র সাড়ে চারশো টাকায় বুক করলাম রুমটি। কাল রাতে সব কাজ শেষ না হয় আবার ঘুম থেকে উঠে রওনা দিলাম মেডিকেলের উদ্দেশ্যে।
মাত্র সাড়ে চারশো টাকায় বুক করলাম। কাল রাতে সব কাজ শেষ না হয় আবার ঘুম থেকে উঠে।
এরপর শুরু হলো মেডিকেল জীবন।
দীর্ঘ পাঁচ দিন পর মেডিকেলে থাকার পর আজ আবার যাত্রা বাড়ির উদ্দেশ্যে।
রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এরপর শুরু হলো দীর্ঘ পাঁচ দিন পর মেডিকেলে থাকার পর আজ আবার যাত্রা বাড়ির উদ্দেশ্যে।
দেড়টার দিকে ছাড়পত্রর কাগজ নিয়ে যাত্রা শুরু করলাম।
দেড়টার দিকে ছাড়পত্র কাগজ নিয়ে যাত্রা শুরু করলাম।
ইচ্ছা ছিল দুইটা তিরিশের কপোতাক্ষ এক্সপ্রেস করে রওনা দেব, কিন্তু তিন মিনিটের জন্য ট্রেনটি মিস হয়ে গেল।
ইচ্ছা ছিল দুইটা তিরিশের কপোতাক্ষ এক্সপ্রেস করে রওনা দেব, কিন্তু তিন মিনিটের মিস হয়ে গেল।
তার এক ঘন্টা পর টুঙ্গিপাড়া এক্সপ্রেস করে তিনটা তিরিশের দিকে রওনা দিলাম।
তার এক ঘন্টা পর টুঙ্গিপাড়া এক্সপ্রেস করে তিনটা তিরিশের দিকে রওনা দিলাম।
সিট না পাওয়ায় ঈশ্বরদী পর্যন্ত দাঁড়িয়ে গেলাম। তারপর আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল।
সিট না পাওয়ায় ঈশ্বরদী পর্যন্ত দাঁড়িয়ে গেলাম।
অবশেষে পোড়াদহ পৌঁছে গেলাম এবং মাগরিবের আজান দিয়ে দিল।
আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল।
এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।
অবশেষে পোড়াদহ পৌঁছে গেলাম এবং মাগরিবের আজান দিয়ে দিল।
দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য আবার।
আল্লাহ হাফেজ।